বাংলাদেশের মানুষ না সবকিছুতে অ্যাক্সেস, সবকিছুতে বেশি বেশি করে। কোথায় করতে গেছে বয়কট, করতেছে লুটপাট। বয়কট করার নামে পণ্য কিনে নিজেরাই নিজেরা নষ্ট করতেছে। না আমাকে একটু বুঝাও তো, নিজেরা কেনার পর টাকা দিয়ে কিনলেই কি মানে বয়কট আর হয় না, তাই না? টাকা দিয়ে কিনে তুমি নষ্ট করতেছো, তাহলে এটা বয়কট করা হয়ে গেল তো। আরে গাদারে গাদা, এখন যখনই সুযোগ পাচ্ছে লুটপাট করে ফেলতেছে। কি বলে বয়কট করতেছে। তো বয়কট ভাই, বয়কট করতে হলে কি লুটপাট করতে হয়? লুটপাট করে তো তুমি আবার নিজেই পড়বা জিনিসগুলা। তুমি লুটপাট করে ঘরে তো নিয়ে যাচ্ছ, তাই না? তুমি কি করতেছো এটা লুটপাট করে নিয়ে যাচ্ছ ঘরে, না হলে কেউ এটা অন্য জায়গায় বিক্রি করে দিবে, জিনিসটা তো চলতেই থাকবে, তাই না? লুটপাট করা আর বয়কট করা কি সেম জিনিস? আমার মনে হয় পৃথিবীতে একমাত্র দেশ আমাদের দেশটাই আছে শুধু যারা এরকম লুটপাটও করতে জানে জিহাদের নামে। গেছে কোন কাজে, করতেছে কি কাজ, কোথায় আমরা নিজেদেরকে নিয়ে প্রাউড ফিল করবো? দেখো বিশ্বের কাছে, দেখো বিশ্বের সব দেশে কিন্তু এটা করছে। হ্যাঁ, শুধু আমাদের দেশে হয় নাই ভাই, আমাদের দেশের মতন এরকম কেউ লুটপাট করে নাই। আমাদের দেশে মনে হয় এই ধরনের কাজগুলো করা সম্ভব। মানে আমাদের দেশের মানুষের মেন্টালিটি এত ফালতু, এত চোর মারামার, যখন সুযোগ পায় তখনই লুটপাট করতে ইচ্ছা হয় তাদের, তখনই লুটপাট করবে, যখন যেখানে যেটা পাবে সেটা নিয়ে শুরু হয়ে যাবে। সবকিছুতে এদের অ্যাক্সেস, সবকিছু সবকিছু অ্যাক্সেস। কোনোদিন এটা শুধরে না ভাই, কোনোদিন না। ছি, লজ্জা লাগতেছে আমার।
পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হচ্ছে এরকম যে আমাদের শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন সেটা হচ্ছে সঠিক পদ্ধতি। যে কোনো আন্দোলন আমাদের পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের মানুষের সমস্যা হচ্ছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, শিশুরা তাদের জীবন সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারছে না, বেড়ে উঠতে পারছে না, মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, ভাই বোনদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে। এটা এক ধরনের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে যে উদ্দেশ্যে আজকের আমরা সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে আমরা লকডাউন কর্মসূচির মতো কর্মসূচি পালন করেছি, এই কর্মসূচির জন্য আমি মনে করি যে সেটা শান্তিপূর্ণ উপায়ে বিভিন্ন দেশে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশেও শান্তিপূর্ণভাবে অবশ্যই হয়েছে এবং এই শান্তিপূর্ণ উপায়টাকে নস্যাৎ করার জন্য একটা গ্রুপ যে কোনোভাবে পিছনে লেগেও আছে। আমি আগেও বলেছি যে বাংলাদেশে আপনি একটা ভালো উদ্দেশ্যে, ন্যাকামলের উদ্দেশ্যেও কোনো কাজ যদি করেন, সেই কাজের মধ্যেও শয়তান ঢুকানোর জন্য কিছু মানুষ বসে থাকে। যেমন তাবলিগের বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে দেখেন চারজন মানুষকে সেখানে নিহত হতে হয়েছে। এখন কি তাবলিগের জীবদ্দশায় কোনোদিন শুনেছেন যে মানুষকে মারা লাগে, মারা যেতে হয়? এর আগেও আরেকবার একজন না দুইজন মৃত্যুবরণ করেছে।
আজকের আন্দোলনের জায়গাটা হচ্ছে আমাদের প্রতিবাদটা কি? আমরা এই দেশের রিক্সা ভেঙে, এই দেশের বাস ভেঙে, গাড়ি ভেঙে তো আপনি কোনো কিছু করতে পারবেন না। আপনার প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদের ভাষাটা হচ্ছে বিশ্বকে জাগ্রত করা যে আমার এই ভাইয়েরা নির্যাতিত, নিপীড়িত, এই নিপীড়িত ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই, তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। নিশ্চয়ই যাদের উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, সেটা পৃথিবীর কোনো মানব সভ্যতায় মেনে নেওয়া যায় না, সেটাকে কোনোভাবে কোনো কিছু দিয়ে রিকভারি করার কোনো সুযোগ নেই। কিন্তু কোনো অবস্থা এরকম নেই যে যে কোনো জায়গায় সভ্যতার যদি কোনো ধরনের মানব সভ্যতা সঠিকভাবে পরিচালিত না হয়, সেই কারণে আপনি আপনার দেশে কিংবা আরেক জায়গায় কোনো মানুষের উপরে জুলুম করা, নির্যাতন করা, সেটা করা যাবে না। আপনারা নিশ্চয়ই জানেন যে যেই সকল ব্র্যান্ড সম্পর্কে আমরা বয়কটের ডাক দেই বা মানুষ বয়কট করে, আবার বয়কট করে সেটার আবেগ তিন মাস, পাঁচ মাস, ছয় মাস শেষ হয়ে গেলে আবার সেখানেই যায়, এটা আমাদের কালচার। আমি সেই জায়গা থেকে বলছি যে হ্যাঁ, বয়কটের ডাকটা সঠিক হওয়া উচিত, বয়কট করা উচিত। কিন্তু আপনি এটা জানেন যে যে কোনো ব্রাঞ্চ, সেটা পৃথিবীর বড় বড় ব্রাঞ্চগুলো অন্যান্য দেশে যারা যায়, সেটা ওই দেশের ওনার না, এই দেশের নাগরিকের ব্যবসা প্রতিষ্ঠান, এটা তার একটা প্রতিষ্ঠান, সে এই দেশে তার ওখান থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে এসেছে। এই প্রতিষ্ঠানটার কোনো একটা ঝাঁপ বাংলে, দরজা ভাঙলে এই দেশের মালিকেরও ক্ষতি হয়। আপনাকে মাথায় রাখতে হবে, এই ঝাঁপ ভেঙ্গে কিংবা এখানে চুরি করে কিংবা বাটার দোকানের আপনার শুনিয়ে আপনি লুটপাট করে সেটার মধ্যে দিয়ে আন্দোলনের কোনো সফলতা তো নেই। বরঞ্চ আমি মনে করি তাহলে সকল আন্দোলনের যে মূল উদ্দেশ্য সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, উদ্দেশ্য ব্যাহত হবে। আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে, একে আওয়ামী লীগ বসে আছে বিভিন্ন জায়গায় মিছিলের মধ্যে শয়তানি করার জন্য, অন্য জায়গায় আমাদের যেই ধরনের আন্দোলন করতে হয় সেই আন্দোলনের যে শিক্ষাটা নামানোর সময় যে শিক্ষা দেওয়া উচিত, যে কে কি করবে কে কি করতে পারবে না, সেটাকে পূর্ণাঙ্গভাবে শিক্ষা না দেওয়ার পরে যখন কোনো কিছু হয় তখন সেটা নিয়ন্ত্রণে থাকে না। এটা অত্যন্ত দুঃখজনক। আমি তীব্র ভাষায় নিন্দা জানাই আজকের যে ঘটনাগুলো ঘটেছে। আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো কঠিনভাবে এই ধরনের যেই হোক, এমনকি মতের ভিন্ন কোনো মানুষেরও জায়গাটা যদি থাকে সেটাকে সরকারিভাবে সরকারের পদ্ধতিতে সেটাকে নিয়ন্ত্রণ করে সরকার প্রয়োজনে সিলগালা করবে যে আমার দেশে এই প্রতিষ্ঠানটা থাকবে না, এই প্রতিষ্ঠানটা রাখা যাবে না, এটার জন্য সরকারি সিদ্ধান্ত আসতে হবে। কিন্তু কোনো জায়গায় কোনো ব্যক্তির উপরে কারো কোনো অধিকার নাই কোনো আঘাত করার, একটা পয়সা লুট করা তো পরের কথা, কারণ এটা আপনি করতে গেলে আপনার মূল জায়গাটা ব্যাহত হবে। আজকের আপনার প্রতিবাদের ভাষা যদি এই হয়, এই ব্র্যান্ডের জায়গাগুলোর আপনার লুটপাট করা কিংবা সেটা আপনি ওখান থেকে নিয়ে আসা, সেটা এক ধরনের চরমভাবে আপনি আপনার এই আন্দোলনটাকে নস্যাৎ করার জন্য একটা চক্রান্তের মধ্যে ঢুকে পড়েছেন, আর কিচ্ছু না। সামান্য বুঝবান মানুষও বোঝে। আপনার কাজ কি? আপনি র্যালি করবেন। আপনার কাজ কি? আপনি একটা মিছিল করবেন। আপনার কাজ কি? আপনি মসজিদের সামনে একটা প্রতিবাদ সমাবেশ করবেন। এখন প্রতিবাদ সমাবেশ করতে গিয়ে আপনি রিক্সা গেল, রিক্সাকে ধরলেন, কিংবা কোনো একজন মানে বিদেশি নাগরিক দেখলেন আপনি তার উপরে ঝাঁপিয়ে পড়লেন, কিংবা কোনো একজন ব্যক্তিকে সন্দেহবাঞ্ছক কিংবা সঠিকই তিনি ওই সব দেশের পণ্য বিক্রি করছেন বলে তাকে আক্রমণ করবেন, মোটেও কাম্য নয়। ওই দোকানওয়ালা তাকে আপনি সর্বোচ্চ মেসেজ দিতে পারেন যে আমরা প্রতিবাদের ডাক দিয়েছি, আপনার কাছে আমরা আসবো না, আপনি এটা বন্ধ রাখলে ভালো। যদি সেটা না পারেন আপনি গভর্নমেন্টকে আপনি প্রয়োজনে একটা স্মারকলিপি দেন যে বাংলাদেশে এই ধরনের ব্র্যান্ডগুলোকে আমরা মুসলমান রাষ্ট্র হিসেবে মনে করি যে এইখানে যারাই আসছে এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিংবা আপনার বিদেশে এই ধরনের কার্যক্রম করে আমার দেশের ক্ষতি করছে, আপনি তাদেরকে নিষিদ্ধ করার জন্য আহ্বান জানাতে পারেন। সেই জায়গায় আপনি আহ্বান না জানিয়ে যখন এই ধরনের কাজ করবেন তখন কোনো অবস্থাতেই আপনার বাংলাদেশের ইমেজ যেমন ক্ষুণ্ণ হবে, বিশ্বের দরবারেও আপনাদের আমাদের ইমেজটা ক্ষুণ্ণ হবে। প্রিয় দেশবাসী, আমি বলতে চাই আমাদের দেশে যা হবে তার পিছনে এই ধরনের ষড়যন্ত্র করার জন্য আওয়ামী লীগের চরম একটা ষড়যন্ত্রবাজরা লুকায়িত আছে, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি গতকালকে থেকেও বলেছিলাম কারো ফাঁদে পাড়া দিবেন না, আবেগতাড়িত হয়ে কারো ফাঁদে পাড়া দিবেন না। আপনি চাইলেই আপনি চাইলেই বাংলাদেশ থেকে সব এম্বাসি বাদ দিয়ে দিতে পারবেন না। এটা দেশ, একটা দেশ পরিচালনার জন্য পৃথিবীর সকল এম্বাসি আপনার লাগবে। এটা মামুবাড়ির আবদার না, বললেই হবে না, এটা যাইতে হবে, ওটা থাকবে না, ওটা করবা না। আরে আমার দেশের যে ষোলো বছরে অসভ্যতা আওয়ামী লীগ করে গিয়েছে সেগুলো সবার আগে বন্ধ করতে হবে। পাসপোর্ট থেকে ওই দেশের নামটা যে তারা নিষিদ্ধ করে গিয়ে মানে নিষিদ্ধ ছিল সেটাকে যে উড্ড করে রেখে গিয়েছে সেগুলোকে আইনগতভাবে সংশোধন করতে হবে। ওই দেশ থেকে যে গোপনে আপনার বিভিন্ন সরঞ্জাম কিনেছে সেগুলো নিষিদ্ধ করতে হবে, কৌশল করতে হবে, বন্ধ করতে হবে। আপনি দোকানপাটের উপরে আপনি সাইনবোর্ড খুলে জুতা চুরি করে আপনার লাভটা কি? এগুলো আওয়ামী লীগের রেখে যাওয়া কিছু চোরেরা এগুলা করছে এবং তার সাথে কিছু অবুঝ মানুষও অনেক সময় হতে পারে আবেগতাড়িত হয়ে করছেন, আমি জানি না কারা এটা করছেন, তারা নিশ্চয়ই ঘৃণিত কাজটা করেছেন। সরকারকে আমি বলবো চুপ থাকার কোনো সুযোগ নেই, ডাইরেক্ট এদেরকে আইনের আওতায় আনবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যা কিছু ঘটেছে সরকারের ব্যর্থতার কারণে ঘটলে অবশ্যই ব্যর্থতা, আপনি যেহেতু এটা করেন নাই, বুঝবান বুঝ ব্যবস্থা দেন নাই, আমি মনে করি প্রত্যেকটি ব্যবসায়ীর তার ক্ষতিপূরণ আপনি দিয়ে দিতে হবে।